আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শকবৃন্দ, এই ঘাসটি আপনার খামারের গরু এবং ছাগলের জন্য খুবই প্রয়োজন দরকারি একটি ঘাস। তার কারণ হলো আপনার খুবই উচ্চ প্রোটিন সম্পন্ন একটি ঘাস এবং খুবই উচ্চ ফলনশীল একটি ঘাসও বটে। দর্শক, এই ঘাসটিতে আপনার যেরকম ভিটামিন প্রোটিন রয়েছে, অন্যান্য ঘাসে কিন্তু এত বেশি পরিমাণে ভিটামিন প্রোটিন কিংবা ক্যালসিয়াম আয়রন এগুলো নেই। দর্শক, এই গাছটি আপনার অন্য অন্য ঘাসের মতো আপনার লম্বা হয় না, এটাই খাটো হয়। সে কারণে অনেকেই বলে থাকেন যে এটার প্রোডাকশন একটু কম, কিন্তু আসলে এটি লম্বা কম হলেও নিচ থেকে অনেক বেশি চারা ওঠে, যার কারণে কিন্তু সেটা খুব সহজেই পুষিয়ে নেওয়া সম্ভব হয়। আর দর্শক, আপনারা আপনারা যারা গাভী পালন করে থাকেন, গাভী গরুর জন্য এই গাছটি আপনাদের আমার মনে হয় যে লাগানো প্রয়োজন। তার কারণ হলো আমরা গাভী গরুকে এই ঘাস, এই স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ানোর ফলে যেটি বা যতটুকুন বুঝতে পারি যে আসলে এই ঘাসটি গাভীকে খাওয়ালে গাভীর আপনার দুধের পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়ে থাকে, সেটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত দর্শক। এবং পাশাপাশি আপনি যদি ষাঁড় গরু পালন করেন তাহলে দেখা যাবে যে আপনার ষাঁড় গরুকে কিন্তু আপনার দানাদার খাদ্যের পরিমাণটা অনেকটা কমিয়ে দিতে পারবেন। এর একটি কারণ সেটি হলো এটি এই গাছটিতে প্রোটিনের পরিমাণটা অনেক বেশি। দর্শক, আপনি যদি ঘাস খাইয়ে প্রোটিন আপনার ঘাস থেকে যদি প্রোটিন আপনি পান তাহলে আপনার খের মানে খড় ভুসি কিংবা ফিট মানে বাজারে যে রেডি ফিট বিক্রি করা হয় সেই ফিট বা ছোলা বুট এসব মিলিয়ে যে দানাদার খাদ্যের থেকে যে প্রোটিনটা গবাদি পশু পায় সেই প্রোটিনটা যদি আপনি গাছ থেকেই সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনার দেখা যাবে দানাদার খাদ্য খাইয়ে প্রোটিনের চাহিদা পূরণ করার প্রয়োজন পড়বে না। অর্থাৎ সেক্ষেত্রে আপনি দানাদার খাওয়া খাদ্য খাওয়াতে পারবেন। দেখা যায় যতটুকুন খাওয়াতেন তার অর্ধেক পরিমাণ যদি খাওয়ান তাহলে আপনার গরুর গ্রোথও ভালো আসবে এবং পাশাপাশি আপনার টাকাও কিন্তু বেঁচে যাবে। আর আপনি যদি দানাদার খাদ্য কম খাইয়ে টাকা বাঁচিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার খামারে লাভবান হতে পারবেন। তো দর্শক বন্ধু, আজকে এখানে শেষ করব। যারা এই ঘাসের কাটিং সহ অন্যান্য যে কোনো হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।